একদিন মাঠে ছোট্ট একটি শিশুকে বীজ রোপণ করতে দেখে তার বন্ধুরা। এতে বন্ধুরা সবাই মিলে ঠাট্টা করে অট্টহাসি দিয়ে তাদের সেই বন্ধুকে প্রশ্ন করে, কিরে রোহান, এই দানা থেকে গাছ হবে? এ তো অসম্ভব, এই দানা থেকে গাছ হবে না। <laughs> রোহান বলল, প্রতিটি বড় কিছু শুরু হয় ছোট থেকে। এই ছোট্ট বীজ থেকে একদিন বিশাল গাছ হবে। গাছের নিচে মানুষ আশ্রয় নিবে, গাছ আমাদের বিশুদ্ধ অক্সিজেন দিবে। এই কথা শুনে রোহানের বন্ধুরা হা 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 করে হাসির মাত্রা আরও বাড়িয়ে দিল। বন্ধুদের এমন আচরণ দেখে রোহান বলল, সময় এগিয়ে চলে, কখনো ঝড়, কখনো রোদ, আবার কখনো বৃষ্টি। এভাবেই ছোট্ট বীজটি টিকে থাকার চেষ্টা করে। এবার আবারও হাসির ছলে বন্ধুরা বলল, আমরা দেখব তোমার গাছ কত বড় হয়। আজকাল আমাদের বন্ধুরা এসব গাছগাছালি লাগায় না, গাছগাছালি রোপণ করে কিচ্ছু হয় না। রোহান বন্ধুদের উদ্দেশ্যে বলল, শুনো বন্ধুরা, তোমাদের মতো এই গাছ একদিন মানুষের বন্ধু হবে, মানুষকে ছায়া দিবে। বছর কেটে গেল। সেই ছোট্ট বীজটা এখন বড় গাছ হয়েছে। রোহান গাছের যত্ন নিচ্ছে প্রতিদিন। একদিন রোহানের বন্ধুরা এসে দেখল, রোহানের সেই বীজ এখন অনেক বড় গাছ হয়েছে। গাছের নিচে মানুষ আশ্রয় নিচ্ছে, পাখিরা গাছে উড়াউড়ি করছে। এমন দৃশ্য দেখে রোহানের বন্ধুদের ভুল ভাঙল। বন্ধুরা রোহানের উদ্দেশ্যে বলল, আমরা ভুল করেছিলাম। একটা ছোট্ট বীজ সবার উপকারে আসতে পারে তা আমাদের জানা ছিল না। রোহান বন্ধুদের উদ্দেশ্যে বলল, কোনো কিছুকেই ছোট ভেব না। একটা ছোট্ট বীজই আগামী দিনে আমাদের জীবন রক্ষা করতে পারে। যেমন সামান্য দয়া বদলে দিতে পারে পুরো পৃথিবী। বন্ধুরা রোহানের কথা শুনে বলল, সত্যি বলেছিস বন্ধু, গাছ আমাদের জীবন বাঁচাতে পারে। তাই আমরা আজ থেকে আমাদের সকল বন্ধুদের বলবো, গাছ লাগাও, ভবিষ্যৎ রক্ষা করো, আগামীর পৃথিবী বাঁচাও।